সুখবর, এবার উড়ান ধারাবাহিকে ফিরছে অভিনেত্রী Shruti Das. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সম্প্রতি আরজি কর নিয়ে অভিনেত্রী মধুমিতা সরকার বলেছেন যে, আমি সবসময়ই প্রতিবাদী ছিলাম, থাকব, কোনো অন্যায়ের কাছে মাথা নত করব না। অভিনেত্রী বলেন, আমার পিছনে অনেক বাউন্সার ঘুরে বেড়ায়, সাধারণ মানুষের সঙ্গে এসেছি আজ এখানে। আমি আজ সত্যি বলছি বলে আজ যদি আমায় মেরে দেও, আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে, আমার যদি কিছু হয় কাউকে ছেড়ে কথা বলবে না। সেদিন কার বাবা কত ক্ষমতা আছে টাকা দিয়ে মুখ বন্ধ করার, সেটা আমিও দেখব। সম্প্রতি এরকমই প্রতিবাদী রূপে দেখা গেল Shruti দাসকে। তবে এবার Shruti Das নাকি উড়ান ধারাবাহিকে ফিরবে, সোশ্যাল মিডিয়ায় এরকম খবর ভাইরাল হয়েছে। কারণ অভিনেতা Pratik Sen এর সাথেও তার একটা ছবি ভাইরাল হয়েছে। তাই অভিনেত্রী Shruti দাসের উড়ান ধারাবাহিকে ফেরা সময়ের ব্যাপার মাত্র। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।